নেপালের সময় দেখা গেছে যে মুখ্যমন্ত্রী একদম উত্তরকন্যায় বসে নেপাল পাহারা দিচ্ছে, বলছে উনি প্রহরী। ত্রিপুরাতেও বলেছে যে আমি যাব যদি ওরা ব্যবস্থা করতে না পারে, কিন্তু উত্তরবঙ্গে কোথায়?
দেখুন, খুব আন্তরিকতার সঙ্গে এবং সহমর্মিতার সঙ্গে ত্রাণ বিষয়টি এবং তৃণমূল বিষয়টিকে বিচার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত অভিজ্ঞ তৃণমূলী, তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি জানেন যে নেপালের ঘটনায় ত্রাণ বলে কোনো বস্তুর সেইভাবে কথা ওঠেনি। তো যে তৃণমূল, যার বেঁচে থাকা, যার আনন্দ ত্রাণ চুরিতেই রয়েছে, নেপালে ত্রাণ বিষয়ক কোনো কথা ওঠেনি বলেই তৃণমূলীদের এত লাফালাফি দেখতে পাওয়া যায়নি। আপনারা প্রত্যেকেই জানেন যে তৃণমূল যেন মানুষের দুর্যোগের অপেক্ষায় থাকেন। ঝড়, জল, আমফান, করোনা, ধস, যেখানে মানুষের প্রাণ জীবন বিপর্যস্ত হয়, সেটা মানেই ত্রাণ আসবে, আর ত্রাণ আসা মানেই তৃণমূলের পার্টি অফিস বা নেতাদের বাড়ি থেকে আর তো মানুষ, পীড়িত মানুষের থেকে চুরি করে নেওয়া। ওই সময়তেও চাল ডাল, ত্রাণের ত্রিপল আপনারা দেখতে পেয়েছেন, এ নতুন কোনো কিছু না। তৃণমূল নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি জেনে গেছেন যে উত্তরবঙ্গের যে পরিস্থিতি তৈরি হয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে প্রত্যেকটি জায়গায় দ্রুত ভারতীয় জনতা পার্টির সাংসদ রাজু বিস্তা, মনোজ টিগ্গা এবং যতজন এমএলএ রয়েছেন তারা মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, আর্তদের পাশে সেবা করছেন, ত্রাণ নিয়ে পৌঁছে গেছেন। ফলত ত্রাণ তাদের কাছে এসে পৌঁছবে না, ত্রাণ তারা চুরি করতে পারবে না, সে বিষয়ে রাগ রয়েছে। এবং তিনি দেখেছেন যে তৃণমূল যেভাবে এই সরকারকে দিয়ে, তৃণমূলী সরকারকে দিয়ে নর্থ বেঙ্গলকে ক্রমাগত বঞ্চনা করে গেছেন। উত্তর কন্যা বলে একটি বিল্ডিং বানিয়েছেন অ্যাডমিনিস্ট্রেশন, কিন্তু সেখানে একজন অফিসার ছাড়া, মানে সঠিক একটা পরিকাঠামো বলে কিছু নেই, যেখান থেকে কোনো সেবা করা যাবে না, কোনো মানুষকে কোনো পরিষেবা দেওয়া যাবে না, তিনি জানেন। এর আগে উত্তরবঙ্গের মানুষ যেখানে চিকিৎসা বা অন্যান্য ব্যবস্থা সঠিকভাবে না হতে পারেন, তারা কেন্দ্র সরকার বারবার এইমসের জন্য, কারণ ওখানে একটা সঠিক হাসপাতালের দরকার ছিল, বারবার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে এই সুনামের অত্যন্ত শক্তিশালী স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে এইমস সেটা হবার জন্য জমি দেয়নি। কিসের ওপর রাগ উত্তরবঙ্গের মানুষের ওপরে? হ্যাঁ, উত্তরবঙ্গ তার কাছে চা বাগানে ফটোশ্যুট করে ছবি তুলবার জন্য হাসি মুখে, বা দার্জিলিংয়ে স্বাস্থ্যকে একটু ঠান্ডা দেওয়ার জন্য মকাইবাড়ির চা খেয়ে, এই কারণে প্রয়োজনীয় হতে পারে। এছাড়া পাহাড়ের মানুষ, উত্তরবঙ্গের কোনো মানুষের প্রতি তার কোনো রকম সিরিয়াস কোনো অ্যাপ্রোচ নেই, তো সবাই জেনে গেছেন, সবাই জানেন। তাই ফলত তার মনে হয়েছে যে উত্তরবঙ্গকে শুধু আমরা চুরি চুরির কাজে ব্যবহার করি, তাকে আমরা বাজেট দেবো কেন? সংখ্যালঘু উন্নয়নের বাজেট হাজার হাজার কোটি টাকা, সেখানে উত্তরবঙ্গের মতো একটা বড় জায়গা তার উন্নয়নের জন্য সামান্য। তো এই বঞ্চনা তো নতুন না, আমি এইমসের জন্য জমি দেব না, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমি সঠিকভাবে চালাবো না, আমি শুধু চা খেতে আর ছবি তুলতে যাব। কারণটা কি, উত্তরবঙ্গের মানুষ আমাদের চোর হিসেবে অনেক বেশি চেনে এবং তাই তারা আমাদের ভোট দেয় না। সম্ভবত এই কারণেই অনেকে বলছেন যে এতগুলো প্রাণ চলে যাওয়ার পর না হলে কেউ এই অমানবিক রুচির পরিচয় দিয়ে বিভিন্ন তালে নৃত্য করতে পারেন হাসি মুখে, আবার কখনো হাতে বেহালা নিয়ে পোজের ছবি। সে গ্রিস যখন জ্বলছিল, নিরো যেমন বাজনা বাজাচ্ছিলেন, যেন ঠিক সেই চিত্র। আমাদের বাড়িতে আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনের কেউ বিয়োগ হলে আমরা ধেই ধেই করে নাচ করতে পারবো, হাসি মুখে থাকতে পারবো? দল মত রাজনীতির বাইরে গিয়ে বলি, একটু মানুষ হিসেবে কল্পনা করুন তো, কেউ এটা করতে পারবেন? পুজোর আগে তৃণমূলের অপদার্থতায় 11 জন মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেলেন, তখনও তিনি ডান্ডিয়া নাচলেন। কোনো মানুষ করতে পারবেন? জানি না তার কি হয়েছে। কেউ কেউ তো বলছেন যে তিনি বুঝে গেছেন, তিনি প্রশাসিকা হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে নিজের বিফলতাকে চিহ্নিত করতে পেরেছেন, তাই তিনি নৃত্যশিল্পী হয়ে উঠবার চেষ্টা করছেন বলেই তিনি মৃত্যুকে তোয়াক্কা না করে মানবিকতাকে আঘাত করে তিনি এর আগে 11 জনের মৃত্যু কলকাতা শহরে এবং তারপর উত্তরবঙ্গের 26টা মৃত্যু, যা এখন 30-এর ওপর চলে গেছে, যেখানে মানুষ এবং বন্য পশুরা, প্রাণীরা উত্তরবঙ্গের জঙ্গলে সহাবস্থান করছে, সেই সময় তিনি নাচছেন এবং বেশ কিছু পার্ষদকে এবং শিল্পীদের বাধ্য করেছেন, আমার পাশে নাচো নালে তোমার জীবিকা কেড়ে নেব। সবাই তো বলছে, তারাও জীবিকার ভয়তে, প্রাণের ভয়তে, পরিবারকে বাঁচাতে মুখের শিকার তারা না করলেও তারা নৃত্য পরিবেশন করছেন। তো যাই হোক, যে পরিবেশ তৈরি হয়েছে, যে ছাপ মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সম্পর্কে স্পষ্ট করেছেন, তা আরও দৃঢ় হয়েছে যখন ভারতীয় জনতা পার্টির জনজাতি উপজাতি প্রান্তিক মানুষ খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ সম্মানীয় সভাপতি, তারা যখন নাগরাকাটায় মানুষের দুর্দশা দেখে ত্রাণের বন্দোবস্ত করতে গেছেন, সেখানে তৃণমূলীয় ক্রিমিনালদের দিয়ে জনগণ সাজিয়ে যা পদ্ধতি বারবার তৃণমূল প্রয়োগ করে, যেমন 2021-এ পর যখন ত্রাণ দিতে বেরিয়েছিলাম, সেমভাবে আমাকে মারা হয়েছিল এবং পুলিশ দাঁড়িয়ে তখন দেখছিল। এবং ঠিক এই কারণেই এইভাবেই একই সিলেবাসে খগেনবাবুকে রক্তাক্ত করা হলো এবং পুলিশ দাঁড়িয়ে দেখলো। ওরা যদি গ্রামবাসী হতো এতক্ষণে তৃণমূল অ্যারেস্ট করে ফেলতো, কিন্তু যেহেতু তৃণমূল নেত্রী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তার কর্মীরা ইট মারছে এবং এই পুলিশের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তারা এই ইট মারা দেখছে। তারা তৃণমূল কর্মীকে তো গ্রেপ্তার করবে না, কারণ ক্রিমিনাল আর পুলিশ তাদের সহাবস্থানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের সরকার কোনো রকমে 2021-এর নেওয়া ভুয়ো ভোটটায় টিকে আছে, যা 26-এ শেষ হতে চলেছে। তাই তারা কোথাও বিভ্রান্ত হয়ে পড়েছেন, ভুলও বকে ফেলছে। নির্লজ্জের মতো আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তার নাচের আর প্রোগ্রাম নেই বলে নাচ শেষ হয়ে গেছে। তিনি তো নৃত্যশিল্পী, নাচ করা কোনো খারাপ বিষয় নয়, কিন্তু পরিবারের আমার বাড়ির লোকজন যখন মারা গেছে তখন নাচ করা সভ্যতার কোন পরিচয় দেয়, এ কথা তো সম্মানীয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন। তো যাই হোক, তিনি সেখানে গিয়ে তৃণমূলের ক্রিমিনালরা যেভাবে পুলিশের সহায়তায় ঠিক একই কায়দায় এরা সম্মানীয় বিরোধী দলনেতাকেও একইভাবে আক্রমণ করেছিল উদয়ন গুহর লুম্পেন ক্রিমিনাল বাহিনীর সাহায্যে। সেখানে সম্মানীয় বিরোধী দলনেতার গাড়ির কাঁচ ভেঙে পেট্রোল বোমা ঢুকিয়ে দিয়ে তাকে মেরে ফেলবার চেষ্টা করা হয়েছিল, যেখানে নিশীথ প্রামাণিকও ছিলেন, কেউ ভুলে যাননি। একই পরম্পরা চলছে, মানুষের কাছে যাওয়া যাবে না, মানুষকে আমরা মারবো, লুট করব, তোমরা ত্রাণ দেবে না। মানুষ যত আর্ত থাকবে, যত খিদে পাবে, তার পেটে হয়তো এতটা চাল দরকার, তারপর খিদে যখন মরে যাবে তখন বাকি ভাতটা আমরা চুরি করে নিয়ে এক দানা দেব, মানুষ আমাদের দিকেই তাকিয়ে থাকবে। এটা তার পরিকল্পনা। এবং খগেনবাবুর মুখ দিয়ে যখন ফুলকির মতো রক্ত ছিটকে বেরোচ্ছে, তার চোখের নিচের হাড় ভেঙে গেছে, সেটাকে নিয়ে মুখ্যমন্ত্রী ত্রাণের নামে সাজানো নীল সাদা ডেকোরেটর করা, হয়তো তার আত্মীয়রাই কেউ কন্ট্যাক্ট পেয়েছে, সেটাকে নিয়ে তিনি মিথ্যাচার করে বলছেন খগেনবাবু তেমন কিছু হয়নি, একটু সামান্য চোট। যখন বুঝতে পারলেন যে মানুষ অত্যন্ত ঘৃণার চোখে দেখেছে তার অপদার্থতা, তার মিথ্যাচার, তার দলের অসভ্যতামি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ যারা সুস্থ মানবিকতার পক্ষে, তারা দলমত নির্বিশেষে তারা যখন ছিচিৎকার জানিয়েছে, তখন তিনি যাকে মার খাওয়ালেন নিজের দলের ক্রিমিনালদের দিয়ে পুলিশের সাহায্যে, তার উপরে ঘৃণা যাতে সামান্য কমে তার একটা চালাকির বন্দোবস্ত করে তিনি দেখতে গেলেন। সম্মানীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি যতদিন মুখ্যমন্ত্রীর চেয়ারে রয়েছেন ততদিন এই ঘটনা ঘটছে। আসলে পশ্চিমবঙ্গের সবকটা মানুষই তো প্রায় সম্মানীয় এমপি খগেন মুর্মু, কারোর রক্তক্ষরণ বাইরে হচ্ছে, আর তৃণমূলের অত্যাচারে কারো রক্তক্ষরণ বুকের ভেতরে হচ্ছে। তারা চায় মানুষের পাশে দাঁড়ানো মানুষ, মানুষের হয়ে কথা বলা মানুষ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মানুষ প্রত্যেককে মেরে থেতলে রক্তাক্ত করে দিতে। নিজেই মারবেন, তারপর নিজেই দেখা করতে যাবেন, আর মিডিয়ার সামনে সে মিথ্যে কথা বলবেন, কানের পাশে একটু ছড়ে গেছে। আমি জানি না সম্মানীয় মুখ্যমন্ত্রীর কি হয়েছে, সবাই ক্ষমতায় আসে, আবার সময় অনুযায়ী কেউ চলেও যায়, কিন্তু পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তার ক্রিমিনাল দল, ক্রিমিনাল পোষণকারী দল তৃণমূলকে দিয়ে পুলিশের সাহায্যে পশ্চিমবঙ্গে যে দুর্ভাগা অবস্থা তৈরি করেছেন, তাতে বিদায় অনেকেই নেয়, কিন্তু মানুষ এত ঘৃণার চোখে দেখে না। হয়তো তিনি চাইছেন তাকে মানুষ এখন থেকেই তার দলকে চরম ঘৃণার চোখে দেখুক, অমানবিক বলুক, তাদের ইচ্ছা।